আলম হাসানের নতুন বউয়ের ভাই এসেছে আলম হাসানের বাসায়। জানা যায় আলম হাসানের বউকে দেখতে এসেছে তার ভাই। আলম হাসানের বউরা চার ভাই বোন, সেখান থেকে তার ছোট ভাই এসেছে তার বোনকে দেখতে। বর্তমানে আলম হাসানের বাসায় আছে তারা। আলম হাসানের নতুন বউয়ের সাথে আলম হাসানের পরিচয় নিয়ে আলম হাসান জানিয়েছেন, তার সাথে একটি বারে পরিচয় হয়েছিল আলম হাসানের, তবে সেখান থেকেই তাকে পছন্দ হওয়ার পরই এক মাস টানা কথা বলার পর তার সাথে বিয়ের সিদ্ধান্ত নেওয়া। আলম হাসানের বউ আগে একটি বিয়ে হয়েছিল, সেখানে প্রায় 8.5 বছরের মতো সংসার জীবন। সেই সংসার জীবনে একটি ছেলে আছে, একটি ছোট ছেলে আছে এবং একটি মেয়ে আছে। তিন বাচ্চার মাকে বিয়ে করেছে আলম হাসান। তার উপর আবার আলম হাসান ইতিমধ্যেই সুখবর দিয়েছেন। আলম হাসান জানিয়েছে তার বউ আবারও প্রেগনেন্ট। বর্তমানে আলম হাসানের বউকে দেখতে এসেছে তার ভাই। আলম হাসানের বউয়ের জন্য অনেক বেশি মায়া হচ্ছিল তার। তবে আলম হাসান এবং তার বউয়ের খুবই সাধারণভাবে বিয়ে হয়েছে তাদের, খুবই সাধারণভাবে হুজুর ডেকে বাসায় বসে বিয়ে পড়েছে তারা। তবে কোনো মানুষজনকে দাওয়াত না দেওয়ার কারণে কাউকেই খুব বেশি একটা দেখা যায়নি তাদের বিয়েতে। সেই কারণেই তার ভাইয়েরা এসেছে তাকে দেখতে। তবে আলম হাসান জানিয়েছে খুব দ্রুতই ঘটা করে অনুষ্ঠান করা হবে তাদের বিয়ের আয়োজন হিসেবে। অনেক দর্শকরাই বলেছে যেন তাদের বিয়েটা ঘটা করে অনুষ্ঠান করা হয়। এবং আলম হাসানের বউও জানিয়েছে যে আলম হাসানকে আর কখনোই ছেড়ে যাবে না। আলম হাসানের বউ মূলত আগের স্বামীকে ছেড়ে আসার কারণ হিসেবে জানিয়েছে তার আগের স্বামী ছিল দুশ্চরিত্রা এবং নেশাগ্রস্ত, তাকে প্রতিদিনই প্রায় মারধর করত। সেই কারণেই আলম হাসানের কাছে চলে এসেছে সেই মেয়ে মুক্তা।